সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং একই সাথে গণভোট। আজকে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, অলরেডি প্রায় শেষের পথে। আমি যখন ভিডিওটি করছি তখন সন্ধ্যা 7:30 বাজতেছে, আর কয়েক ঘন্টা পরে 4 তারিখ শেষ, এরপর 5 তারিখ শুরু। নির্বাচনে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে মানুষের মনে যেই উৎসাহ উদ্দীপনা থাকে সেটা দেখা যাচ্ছে না। মানুষের মনে অনেকটা শঙ্কা কাজ করছে। এই বিষয় নিয়ে আমার এই ভিডিওটি, আশা করি আপনারা দেখবেন। মানুষের মনে শঙ্কা কাটছে না, মানুষ নিরাপদে পদে ভোট দিতে পারবে, মানে নিরাপদে ভোট দিতে পারবে, সম্পূর্ণ ভয় ভীতির ঊর্ধ্বে উঠে ভোট দিতে পারবে, কেন্দ্রে যাবে, তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, এই ধরনের একটা শঙ্কা মানুষের মধ্যে রয়ে গেছে। দ্বিতীয়ত আরেকটি শঙ্কা মানুষের মধ্যে কাজ করছে, নির্বাচনের ফলাফল কি সাজানো হবে? যেমনটি বিগত 2014, 2018, 2024 এই তিনটা নির্বাচন মানুষ দেখেছে এবং দেখেছে ফলাফলটা ছিল সাজানো, পূর্ব নির্ধারিত। এবং মানুষের মনে এই সন্দেহটা আছে নির্বাচনের ফলাফলটা অনেকটা সাজানো এবং সরকার সেই পথে হাঁটছে, এবং এই বিষয়ে মানুষ কিছু যুক্তি তুলে ধরছে। যেমন এই সরকার সংবিধান বহির্ভূত অবস্থা আছে, যদি নির্বাচনের ফলাফলটা তাদের মধ্যে ঠিকমতো না হয় তাহলে যে অ্যামেন্ডমেন্টটা দরকার সংবিধানে সেটা কি হবে? অথবা গণভোটে যেই হা ভোটটা যদি পাশ না করে, যদি না পাশ করে, মানুষ যদি না বাক্সে ভোট দেয়, তাহলে সরকারের একজিটটা কীভাবে? তো সেক্ষেত্রে মানুষ চিরাচরিত অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে সমস্ত নির্বাচনগুলোকে মানুষ তুলনামূলক নিরপেক্ষ মনে করছে এবং সুষ্ঠু মনে করছে, সেরকম মনে করছে না। এবং এই সরকারটাকে মানুষ না দলীয় সরকার মনে করতে পারতেছে, না নির্দলীয় সরকার মনে করতে পারতেছে। অনেকে বলতেছে এই সরকারটা নির্দলীয় নিরপেক্ষতার মুখোশে একটি দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। তার মধ্যে যাদের সাথেই কথা হয় তারা কেউ মুখ খুলতে চায় না, এবং পত্রপত্রিকায় বিভিন্ন মিডিয়ায় মাঝে মাঝে আজগুবি আজগুবি জরিপ দেখা যায়। একটা জরিপ দেখা গেল আওয়ামী লীগের 48% ভোটার ওনারা ধানের শীষে ভোট দেবে। তাহলে বাকি যে 52% ভোটার তারা কোথায় ভোট দিবে? তারা কি ভোট কেন্দ্রে যাবে কি যাবে না? আওয়ামী লীগের 48% বলতে যদি ধরে নেন আওয়ামী লীগের টোটাল ভোটের মধ্যে 30% ভোট থাকে, তাহলে প্রায় 14%, টোটাল ভোটের মধ্যে 14% ভোটাররা বিএনপিকে ভোট দেবে। তো বিএনপি যদি এমন 30 থেকে 35 থাকে তাহলে তো হয়ে গেল 45, তাহলে বাকি থাকে 55% ভোট। এখন এই বাকি 55% ভোটারের মধ্যে কত পার্সেন্ট ভোটার কেন্দ্রে যাবে? এবং যেই 45% ভোট, মানে যদি ধরি বিএনপি 30% এবং আওয়ামী লীগের 14%, এই 44% ভোটার যদি কেন্দ্রে যায় তাহলে তো মনে হয় যেন এই নির্বাচনে 80 থেকে 90% ভোটার কেন্দ্রে যাবে। আমি ছোটোখাটো নিজের আমার এই ইয়াতে আমার যে ইউটিউব চ্যানেলটাতে আছে, মাঝে মাঝে আমি কিছু জরিপের মতো প্রশ্ন করি, সেখানে উত্তর পাই। সেখানে আমি দেখছি অনেকেই ভোট কেন্দ্রে না যাওয়ার পক্ষে, আবার এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আছে যারা ভোট কেন্দ্রে যাবে শুধু গণভোটে অংশ নেওয়ার জন্য এবং সেটা নায়ের পক্ষে। কিন্তু আমি যে জরিপগুলো দেখি বিভিন্ন মিডিয়া, বিভিন্ন প্রতিষ্ঠান যে জরিপগুলো করে, তার সাথে রাস্তাঘাটে যে সমস্ত মানুষের সাথে কথাবার্তা হয় তাদের কথাবার্তার সাথে বা ওনাদের জরিপের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। আমরা এরকম জরিপ অনেক দেখেছি। 91 সনে সবাই ধরে নিয়েছে আওয়ামী লীগ ক্ষমতা আসতেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিএনপি আবির্ভূত হয়েছে। অথচ জরিপে বিএনপি কোনো অবস্থানে ছিল না। এই যে জরিপগুলো দেওয়া হয়, এবং আপনার একটা জিনিস দেখেন, মিডিয়ার আশ্চর্য ধরনের একটা রূপ, মানে দুইজন প্রার্থী, একজন বিএনপির, একজন দাঁড়িপাল্লা, বলছেন কার ভোট বেশি, কিন্তু প্রত্যেকটা আসনে 4 জন, 5 জন, 6 জন, 7 জন পর্যন্ত প্রার্থী আছে, কিন্তু দেখানো হয় দুইজন প্রার্থী। তো এখানে সে যে আওয়ামী আমল ছিল, আওয়ামী মিডিয়া ছিল, সেখানেও দুইজন দেখানো হইতো, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। এখন জামাত তো বিএনপি জোটের দল, এই বিএনপি জোটের সাথে তারা দীর্ঘদিন উঠা বসা করছে এবং বিএনপির সাথে যে চার দল করছে, বিএনপি সে যে চার দলীয় জোট সরকার ছিল, সেই সরকারের মন্ত্রী ছিল এবং এই 5ই আগস্টের আগ পর্যন্ত বিএনপি জোট ছিল। হঠাৎ দেখলাম দেখা যায় জামাত বিএনপি জোটের বাইরে এবং যে সমস্ত কথাবার্তা বলতেছে। তারেক রহমান যখন দেশে আসলো তখন জামাতের আমির তারেক রহমানের সাথে দেখা করে গিয়ে দেখা করে বলেন একসাথে পথ চলা, শান্তিপূর্ণ আদর্শ করা। এখন উনি আবার তারেক রহমানকে নিয়ে যাতা কথা বলেন। উনি চট্টগ্রামে গিয়ে আরেকটি নতুন ফতোয়া দিয়ে আসলেন, উনি যেখানে বক্তৃতা দিয়েছেন সেখান থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছে, কর্নেল অলি বলছেন we revolt, we revolt. কিন্তু এই যে কর্নেল অলি কি প্রথম বলছেন? বঙ্গবন্ধু বলছেন 7ই মার্চ, 7ই মার্চে বলছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার আগে আসম আব্দুর রব উনি বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করছেন, সম্ভবত সেটা মার্চ মাসের 2 তারিখে, এবং 3 তারিখে আসম আব্দুর রব বঙ্গবন্ধুকে জাতির পিতা উপাধি দিয়েছেন, বঙ্গবন্ধু জাতীয় উপাধি দিয়ে, জাতির পিতা উপাধি দিয়েছেন। এই সমস্ত বিষয়গুলো তো চলমান ছিল। তারও আগে 70 সনের নির্বাচনে ফেনী নোয়াখালীতে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছে, সেখান থেকে এসে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলছিলেন পাকিস্তানের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। তো পাকিস্তানের বিষয় তো এই একদিনে শুরু হয় না, অনেক আগে থেকে শুরু হয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ যে বিষয়টা ভাইটাল ধরে সেটা হলো 7ই মার্চের ভাষণ বঙ্গবন্ধুর এবং 27শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি যে ডিক্লারেশনটা দিয়েছিলেন, উনি বলছিলেন স্বাধীন বাংলাদেশের ঘোষণাটা দিয়েছিলেন এবং একজন মেজরের পক্ষ থেকে এই ধরনের একটা ঘোষণা আসাটা ছিল জাতির জন্য ওই মুহূর্তে একটা টনিক, জাতির জন্য টনিক বলতে মুক্তিযুদ্ধের জন্য টনিক হিসেবে কাজ করছে। মানুষ উৎসাহ পেয়েছে, উদ্দীপনা পেয়েছে, উদ্দীপনা পেয়েছে। এখন জিয়াউর রহমান নিজ থেকে বলছেন ওনাকে কেউ টেনে আনছে অথবা উনি বঙ্গবন্ধুর পক্ষে পাঠ করছেন, এটার চাইতে বড় বিষয় হলো জিয়াউর রহমান 7ই মার্চ এই ভাষণটা দিয়েছেন এবং এটা টোটাল মুক্তিযুদ্ধের একটা টার্নিং পয়েন্ট ছিল এবং একটা চিত্রটা পাল্টে দিয়েছে, মানুষের মধ্যে একটা উদ্দীপনা কাজ করেছে। এখন জামাতের আমির আইসা নতুন একজনকে বলেন, উনি নাকি প্রথম বলছেন we revolt, we are revolt. তো এই যদি হয় পরিস্থিতি, এক এক সময় একটা লোক আমি আসে যে কত রকমের কথা বলতে পারে। আজকে আবার দেখলাম উনি বলছেন যে আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে না পেতাম তাহলে আমরা 24 পেতাম না। আচ্ছা, অথচ দেখা যায় ৭১কে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে, স্বাধীনতাকে নিয়ে, শহীদদের সংখ্যা নিয়ে যা তার বক্তব্য ওনাদের নেতারা দিচ্ছে, একের পর এক দিচ্ছে। আবার দেখা যায় তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে, আর তারা হিন্দু প্রার্থীর মধ্যে ইমান খুঁজে পায়। আবার তারা এই ইয়েতে কি হিন্দুদের পূজায় গিয়ে সেখানে তারা ইমান খুঁজে পায়। অথচ বঙ্গবন্ধুর প্রতীকী যেটা মূর্তি এই জন্য থাকতে পারবে না, এটা শরিয়ার বিরোধী, সেটা ভেঙে ফেলে। এই যে একটা অবস্থা, ঠিক এদেরকে সামনে আনার জন্য সরকার এবং মিডিয়াও সেভাবে কাজ করছে। আর এখানে মানুষের মনে শঙ্কা, এটাও শেখ হাসিনার আমলে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনের মতো একটা সাধারণ নির্বাচন হতে যাচ্ছে। এবং অনেকের ধারণা বাংলাদেশের ইতিহাসে যতগুলা দলীয় এবং নির্দলীয় নির্বাচন হয়েছে তার মধ্যে সবচাইতে কলঙ্কিত নির্বাচনটা এটা হতে পারে।
এবং সরকার এখানে নির্বাচনের যেই রেজাল্ট, সেটা অনেকে মনে করে মোটামুটি তৈরি করে রেখেছে। জানি না আল্লাহ শেষ পর্যন্ত আমাদেরকে কোথায় নিয়ে যায়, আমাদেরকে কোথায় নিয়ে যায়। মানুষ, আমি যতটুকু রাস্তাঘাটে অনুমান করি, সেখানে কত সংখ্যক মানুষ, 40 থেকে 45% টোটাল জনসংখ্যার, টোটাল ভোটারের 40 থেকে 5% ভোটার কেন্দ্রে যায় কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। আর যদি এর বেশি যায়, সেটা হবে মিরাকল, সেটা হবে মিরাকল। যতই অনেকে মনে করে আওয়ামী লীগের ভোটাররা গিয়ে কোনো দলকে ভোট দিয়ে জিতিয়ে দিয়ে আসবে, এটা আমি বিশ্বাস করি না। আমি এর আগে একাধিক নির্বাচন করছি, জাতীয় সংসদ নির্বাচন সহ একাধিক নির্বাচন করছি। সেখানে আমরা দেখছি দুইটা দল, বিএনপি এবং জামাত, নির্বাচনের মাঠে, নির্বাচনের বাইরে থাকলেও তারা কখনো গিয়ে কোনো দলের পক্ষ হয়ে ভোট দিয়ে আসে না। যারা মনে করে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিয়ে গিয়ে কোনো দলকে জিতিয়ে দিয়ে আসবে, এটা আমি বিশ্বাস করি না। হয়তো সেটা হতে পারে বিভিন্ন চাপের কারণে অথবা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা অথবা মামলা মোকদ্দমার কারণে 1 থেকে 2%, এর বেশি হবে বলে আমি মনে করি না। তো এর মধ্যে এই যে জরিপগুলো দেখানো হয়, এগুলা টোটালি মানুষকে বিভ্রান্ত করা, আর আমি মনে করি কোনো দলের পক্ষ হয়ে কাজ করা, যাতে ওই দলের প্রতি মানুষের আগ্রহটা বাড়ে। যে দলটা এই দেশটাকে চায় না, যে দলটা টোটালি শুধু বাংলাদেশ না, যে দলটা পাকিস্তানের জন্ম চায় না, যারা অখণ্ড ভারত চেয়েছে, তাদেরকে কেন মানুষ ভোট দিবে, এটা আমার বুঝে আসে না। আর এই মিডিয়াগুলো কীভাবে তাদেরকে এইভাবে হাইলাইটস করছে একের পর এক, এদেরকে সামনে, মানুষের সামনে একবারে, আমার যে চশমাটা আপনারা দেখছেন, এই চশমাটা চোখের সামনে আমার আছে, ঠিক এই স্বাধীনতা বিরোধীদেরকে এইভাবে জনগণের সামনে একটা চশমার মতো তুলে ধরছে। এটা মিডিয়ার একটা নির্লজ্জতা না তাদের কি দেউলিয়াপনা, আমার সেটা বুঝে আসে না। বাংলাদেশের মাটিতে আজকে যারা স্বাধীনতা বিরোধী, তারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে, আর তাদেরকে মিডিয়া সহযোগিতা করছে। সরকার নিয়ে তো প্রশ্ন নাই তোলাই ভালো, কারণ সবাই মনে করছে এই সরকারটা স্বাধীনতার পক্ষের সরকার না, এই সরকারটা স্বাধীনতার বিপক্ষের একটা শক্তিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে নিরপেক্ষতার মুখোশের আড়ালে। আপনারা আমার যে কথাটা শুনেন, আসলে বাস্তবতার সাথে যে সমস্ত জরিপ হচ্ছে এবং মিডিয়ার যে আচরণ, সব মিলিয়ে আপনারা দেখতে পারেন। আসলেই এই কথাগুলো, আমি যে কথাগুলো বলছি, সেখানে আমার কতটুকু সঠিকতা আছে অথবা কতটুকু ভুল আছে। আশা করি যদি আমার কোনো বক্তব্যে ভুল থাকে, আমি সংশোধন করার চেষ্টা করব। হয়তো এই সমস্ত বিষয়ে আরও ভিডিও করব, সেখানে আমি আমার সংশোধন দেওয়ার চেষ্টা করব। এদেশের মানুষ কি স্বাধীনতা বিরোধীদেরকে গ্রহণ করবে? আপনারা কি মনে করেন? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।